লক্ষ্মীপুর চররমনী করলার বাগান গাছ কেটে উজার। লক্ষ্মীপুর সদর উপজেলার চররমনী ইউনিয়নে তিরিশ থেকে চল্লিশটি গাছ ভর্তি ফুল ও করলা সহ রাতের অন্ধকারে গাছের শিকড় সহ উঠিয়ে ফেলার অভিযোগ উঠেছে আলমগীর পদ্মার শাকিল সাগরের বিরুদ্ধে। এই ঘটনা করলা চাষি বাচ্চু ব্যাপারী চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার লোকসানের গাড়ি টানছেন। আলমগীর ফদ্দারকে অভিযুক্ত করে ষাট জনের বিরুদ্ধে সতেরোই ডিসেম্বর লক্ষ্মীপুর মডেল থানায় একটি অভিযোগ দিয়েছেন করলা চাষি বাচ্চু মিয়া। এই ঘটনা ঘটে লক্ষ্মীপুর সদর উপজেলার পশ্চিম চররমনী মোহন ইউনিয়নের জান্নাতুল মাওয়া আশ্রয়কেন্দ্র এলাকায়।
আন্ধারে মনে করেন কে শত্রুতামি করে আমার এই গাছগুলো সব টাইনা উড়ে লইছে। আমি এই জন্য মানে বাংলাদেশ সরকারের কাছে মনে হয় আমি সুষ্ঠু
এখন আপনি কি চান?
কৃষি অফিসার মানে
বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। আমি একজন কি রাত্রে করছে স্যার, গতকাল রাত্রে এই কাম করছে স্যার, এই করলা গাছগুলো উঠে আলাইছে।
তো আমরা এটা মামলা করবো।
সন্দেহ মূলক আছে স্যার। হ্যাঁ, আমার সন্দেহ আছে, আমার সন্দেহ আছে কারা উঠাইছে, আমি তাদের নামে মামলা করবো, তখন আমি আপনাকে সব জানাই দেবো।
হ্যাঁ বলেন। যে আমার কাছ থেকে উঠেছে।
হ্যাঁ, তাদের সাথে আমার লগে দ্বন্দ্ব আছে, উনি আমার অনেক কথা বলছে।
মানে তারা
যে আমার করলা গাছ, এই ফল ধরা গাছ যে উঠে এলাইছে, আমি স্যার তার বিচার চাই।
দুই মাস কষ্ট করে এই গাছগুলা উঠাইছি। গাছ গাছ কিছুক্ষণ কিছুদিন পরে গাছ করলা ধরবো, করলা আমরা বিক্রি করবো। মেলা টাকা গেছে আমাদের, মানে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা গেছে আর কি। এখন কে বা কারা মানে এই করলা গাছগুলো উঠে লাইছে, আমি তার সুস্থ তাদের সুস্থ বিচার চাই। গৃহস্থলিয়া গৃহস্থলিয়া দ্বন্দ্ব হয়েছে, মানে ফাঁকে ফাঁকে দ্বন্দ্ব হয় অনেকজনের, মানে এই এরকম এটা দিয়ে দখল করার চেষ্টা করে না, মানে গরু বাছুর দিয়ে নষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ মানে দখল করার চেষ্টা করে।
আমরা কিছু বললে এই এক কথা দুই কথা ঝগড়া হয় ওদের সাথে, অনেকবার হয়েছে ঝগড়া। এই এই কারণে আমাদের শত্রুতা আমি এটা এটা দিয়ে উদ্ধার করছে আর কি, তার উপর সন্দেহ আর কি আমাদের।
তার উপর স্যার আমাদের সন্দেহ কি পারে এই হিসাবে যদি গাছ মাছ উঠে এলে রাত্রে, তাহলে কি মানুষ কি মানুষ বাঁচবো নাকি? না না
তোরা করলা গেছে যে ক্ষতি করছে, আমি তার জন্য তার বিচার চাই, এমন আমি তার কাছে নিন্দা জানাই, এর উপযুক্ত শাস্তি।
দিন খাই, এর বাদে আমরা কষ্ট করে এই গাছ গাছা রইছে, আমার গাছ গাছা এরকম কে করছে আমরা এটার বিচার চাই। বিশ হাজার করলা গাছ উঠে লাইছে।
না,
হ্যাঁ, আমাকে শত্রুতামি করি এই কাজ করছে। আমরা এবারকে পঞ্চাশ মন করলা আমাকে হইতো, এই এই গাছ আমাকে শত্রুতামি করে আমাকে গাছ উঠে লাইছে। যেই চোরে করছে এই চোরের আমরা বিচার চাই।
গাছ তো আপনার উঠাইছেই বিশ চল্লিশটা, এখানে অনেক টাকার করলা। আমি কৃষি লোক, আমি কৃষি কাম করে খাই। এখন যদি এই আমার এই গৃহস্থী মনে করেন নষ্ট করে লাই এই কুসুর কুসুর মহলে মনে করেন শত্রুরা, তাইলে তো মনে করেন এখন আমার মনে করেন এখন অবস্থা আমার বিরাট ভয়াবহ।